আমি বলবো বিরোধী দলনেতাকে যে আপনি নিশ্চিতভাবেই মামলার পরিপ্রেক্ষিতে এই যে আপনার ক্ষেত্রে প্রমাণিত হয়ে গেছে যে 15টা মামলা মিথ্যা মামলা ছিল, তাই ম্যালিসিয়াস প্রসিকিউশনের মামলা করে এই যারা যারা এই মিথ্যা মামলাগুলো রুজু করেছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। যে মুড়ি মুড়কির মতো এফআইআর করা যায় না, যদি কেউ মিথ্যা অভিযোগ করেন, দায়ের করেন, তিনি কিন্তু ম্যালিসিয়াস প্রসিকিউশনে অভিযুক্ত হবেন। 5 বছরের জেল, সাধারণভাবে 5 বছরের জেল এবং 2 লক্ষ টাকা সর্বোচ্চ জরিমানা, এবং উভয়ই হতে পারে।
অভিযোগ। আজকে রাজ্যে বিরোধী দলনেতার বিরুদ্ধে যে 20টা মামলা হয়েছিল তার কার্যত 15টা খারিজ এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি বলছি কল্যাণ ব্যানার্জি বলছেন যে 12-13টা খারিজ, আমি বলছি একটা আইনজীবীর জানা নেই যে কতগুলো মামলা খারিজ হলো। তিনিই রাজ্য সরকারের আইনজীবী, তিনি বুক ফুলিয়ে বলছেন না আমি রাজ্য সরকারের আইনজীবী। ওই 12-13টা মামলা আমি পরিষ্কার শুনেছি, আমার সঙ্গে রয়েছে আইনজীবী ফিরদৌস শামীম, 15টা মামলা খারিজ হয়েছে, যেটা আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে, যে আইনজীবী তিনিই জানেন না ওই 12-13টা বলেছেন উনি।
দেখুন, যটাই মামলা খারিজ হোক তা তো আদালতের যে নির্দেশে নির্দেশ আপলোড হলে বোঝা যাবে, কিন্তু বিষয়টি অন্য। বিষয়টি হলো যে এই যে 15টা হোক আর 12টা হোক আর 10টা হোক, তাহলে এতগুলো মিথ্যা মামলা ছিল, আদালত যখন খারিজ করেছে তখন তার মানে হচ্ছে যে এই মামলাগুলো অফেন্সটা কনস্টিটিউট করেনি, সেই জন্যই এই মামলাগুলো খারিজ হয়েছে। এবং বক্তব্য হচ্ছে এই মামলাগুলো যখন খারিজ হলো, তাহলে এই মামলাকারী যারা, তারা কি উদ্দেশ্য নিয়ে এই মামলা করেছে? আমাদের আইনে নির্দিষ্টভাবে প্রভিশন রয়েছে, যদি কেউ ম্যাল ইন্টেনশন নিয়ে কাউকে ইনজুরি দেওয়ার জন্য কোনো মামলা ফাইল করে, তাহলে কিন্তু তার বিরুদ্ধেও ম্যালিসিয়াস প্রসিকিউশনের মামলা হয়। সেক্ষেত্রে শাস্তি হচ্ছে সর্বোচ্চ 5 বছর অথবা 2 লাখ টাকা।
স্যার, দাদা কি যদি আমাদের দর্শক
মানে মিথ্যা উদ্দেশ্য নিয়ে যদি কেউ মামলা করেন, এই যে ধরুন কাউকে হয়তো মানে মিথ্যা মামলা দিচ্ছেন যে আমাকে ওই খুনের মিথ্যা মামলা দেওয়া হয়, বা ধরুন রেপের মিথ্যা মামলা দেওয়া, গাঁজাকে বিভিন্ন মামলা হতে পারে, যে মিথ্যা মামলা দেওয়া, এই মিথ্যা মামলা যাতে না দেয় সেই জন্য আইনে তার একটা প্রভিশন রয়েছে। যারা মিথ্যা মামলা দেবেন, যদি ক্রিমিনাল প্রসিডিংস ইনিশিয়েট হয় বা চার্জ ফ্রেম হয়, সেক্ষেত্রে এই যে মিথ্যা উদ্দেশ্য নিয়ে যে মামলাগুলো করা হয় সেই ক্ষেত্রে ম্যালিসিয়াস প্রসিকিউশন করে তাকে সর্বোচ্চ 5 বছর এবং 2 লক্ষ টাকা সাজা, এবং যে ক্ষেত্রে ডেথ পেনাল্টি রয়েছে বা লাইফ ইমপ্রিজনমেন্ট রয়েছে সেক্ষেত্রে সর্বোচ্চ 10 বছর সাজা হতে পারে। ফলে বোঝাই যাচ্ছে যদি 15টা মামলা যদি খারিজ হয়ে থাকে এফআইআর, কারণ এখনো অর্ডারটি আপলোড হয়নি, ফলে 15টাই হোক আর 12টাই হোক, যে সংখ্যায় হোক না কেন, খারিজ হয়ে যাওয়ার অর্থ হলো, কোয়াস্ট হয়ে যাওয়ার অর্থ হলো সেই অফেন্সটা কনস্টিটিউট হয়নি। তাহলে সেই অফেন্সটা যদি কনস্টিটিউট না হয় তাহলে সেটা নিশ্চিতভাবেই, এবং একই ব্যক্তির বিরুদ্ধে মামলা, তাহলে বোঝাই যাচ্ছে যে ইন্টেনশনটা ব্যাড ছিল। এখন দেখতে হবে তাদের মধ্যে কমন সূত্র কিছু ছিল কিনা।
একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি মামলাগুলো ফাইল করা হয় এবং তাকে ইনজুরি দেওয়ার জন্য ফাইল করা হয়, তাহলে নিশ্চিতভাবে ম্যালিসিয়াস প্রসিকিউশনের মামলা হতে পারে। সেক্ষেত্রে যদি উপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে নিশ্চিতভাবে আদালতের দ্বারস্থ হতে পারেন বিরোধী দলনেতা অবভিয়াসলি। এবং আমি মনে করি এটা হওয়া উচিত। তার কারণ হচ্ছে গোটা রাজ্য জুড়ে মনে হলো কামালের বিরুদ্ধে একটা মামলা দিয়ে দাও, মনে হলো রোজিনার বিরুদ্ধে একটা মামলা দিয়ে দাও, মনে হলো অন্য ইউটিউবারদের বিরুদ্ধে মামলা দেওয়া, মনে হলো বিরোধী দলের কোনো যে কোনো রাজনৈতিক কর্মী, শুধু বিরোধী দলনেতা বলে না, সিপিএম কর্মী, সিপিএম হোক, কংগ্রেস হোক, আইএসএফ হোক, মানে সমস্ত কর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দেয়। আমি মনে করি একটা যদি ইনস্ট্যান্স তৈরি হয়, এবং বিশেষ করে এই ক্ষেত্রে যেহেতু বিরোধী দলনেতা তার লড়ার ক্ষমতা রয়েছে, তাই যদি একটার ক্ষেত্রে যেহেতু 15টা কস্ট হয়েছে, আমি মনে করি যে, এবং আমি তাদের সঙ্গে কথাও বলেছি, বিশেষ করে যারা আইনজীবী রয়েছেন, আমি সেই সময় আইনজীবী বন্ধুদের বলেছি যে ম্যালিসিয়াস প্রসিকিউশন অবশ্যই করা উচিত। এবং আমি মনে করি ম্যালিসিয়াস প্রসিকিউশন হলে এই যে যারা এই মিথ্যা অভিযোগ করছেন তারা নিশ্চিতভাবেই অন্তত পক্ষে যদি একটা দৃষ্টান্ত খাড়া করা যায়, ভবিষ্যতে এই মিথ্যা মামলা বিশেষ করে রাজনৈতিক কারণে এটা ভয় পাবেন।
আমি বলছি এই দায় নিয়ে পুলিশ মন্ত্রী এখনো পর্যন্ত পদত্যাগ করবেন না কেন? যে পুলিশ 15টা মামলা, আমি বলছি বিরোধী দলনেতা জানে তার পাওয়ার, তার সিকিউরিটি, তার সমস্ত কিছু, তাকে যদি 15টা মিথ্যে মামলা দেয় তাহলে আমরা তো সাধারণ মানুষ ফিরদৌস দা, তাহলে কেন পুলিশ মন্ত্রী তার দায় স্বীকার করবে না এখনো?
দেখুন, এই যে পুলিশ মন্ত্রী, আপনি তাকে দায় স্বীকার করতে বলছেন।
হ্যাঁ,
পুলিশ মন্ত্রী মানে যদি দায় স্বীকার করতো তাহলে কি এতদিন পর্যন্ত তিনি পুলিশ মন্ত্রী থাকতে পারতেন?
মানে নৈতিক
তিনি নৈতিক দায় নিয়ে যদি পদত্যাগ করে, এই আশা যদি আপনি করেন, তাহলে তার কি এতদিন পর্যন্ত পুলিশ মন্ত্রী থাকা উচিত বলে আপনি মনে করেন? একেবারেই থাকা উচিত নয়, বা মুখ্যমন্ত্রী হিসেবে গোটা রাজ্য জুড়ে শুধুমাত্র মিথ্যা মামলা কেন? আপনি হিসাব করে দেখুন, আপনি জেলায় জেলায় হিসাব করে দেখুন কত মিথ্যা মামলা এই বিরোধী রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে, আইএসএফ এর বিরুদ্ধে, আইএসএফ এর বিরুদ্ধে প্রতিদিন রাত মামলা দিচ্ছে। কি আপনি ওই কেন বলছেন? আইএসএফ নেতা এবং এমএলএ, একমাত্র এমএলএ আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, খুনের মামলা আদালতে অ্যান্টিসিপেটরি, রেপের মামলা, একাধিক মামলা, এবং তাকে জেল খাটিয়েছে মিথ্যা অভিযোগে।
রেপের মামলা
ফলে এই সমস্ত মিথ্যা মামলা দেওয়া, এটা মানে তৃণমূল কংগ্রেস এর আমলে এটা শিল্পের পর্যায়ে গেছে। এবং এটা ভাবতে পারেন যে এর আগেও তো অন্যান্য অনেক রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, কংগ্রেস ছিল, বামপন্থীরা ছিল। আপনি বলুন তো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কটা মামলা সিপিএম করেছে, কতগুলো করেছে?
সরাসরি চ্যালেঞ্জ।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে সাংবাদিক সম্মেলন করে বলুক যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকা অবস্থায় তার বিরুদ্ধে কটা মামলা তৃণমূল সিপিএম করেছে, কতগুলো মামলাতে তাকে জেলে ভরেছে। তিনি উল্টে গিয়ে দখল করতে চলে যাচ্ছেন, মহাকরণ দখল করতে চলে গেছে, বিধানসভা ভাঙচুর করেছে, বিধানসভা ভাঙচুর করেছে, সেই ক্ষেত্রেও তার বিরুদ্ধে কোনো প্রকার আপনি দেখেছেন যে তাকে জেলে ঢুকিয়েছে?
সমস্ত কিছু করেছেন, কিন্তু তিনি ওই শুধুমাত্র রাজনৈতিকভাবে ক্ষমতায়িত ছিলেন বলে তার বিরুদ্ধে দেখুন রাজনৈতিক লড়াই লড়েছে, কিন্তু তার বিরুদ্ধে মিথ্যা মামলা কোনোদিন সিপিএম এর আমলে কেউ কোনোদিন কেউ করেনি। না কোনো সিপিএম কর্মী করেছে, না সিপিএম দলগতভাবে করেছে, না সেই সময় সরকার করেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আপনি এই এফআইআর যারা করেছে, আপনি তাদের সমস্ত রাজনৈতিক পরিচয় খুঁজুন।
একটাই ফিরদৌস দা, কল্যাণ ব্যানার্জি বলছিলেন এবার মুড়ি মুরকির মতো এফআইআর হবে। সবাই বলছেন যে এবার গারদে পুরে দিন বিরোধী দলনেতাকে, এবার তো খুললাম খুললা নাকি হয়ে গেল, এরকমই মন্তব্য বলছে মুড়ি মুরকির মতো এফআইআর।
অর্বাচীনের মতো কথাবার্তা। আচ্ছা, ওই যে অন্তর্বর্তীকালীন নির্দেশের জন্য এত কিছু বলা যায়, অন্তর্বর্তীকালীন নির্দেশে কি লেখা ছিল? যে এফআইআর করা যাবে না লেখা ছিল? মানে অন্তর্বর্তীকালীন নির্দেশ কি পড়তে পারেন না? ওখানে বলা ছিল আদালতের লিভ না নিয়ে এফআইআর করতে পারবেন না। তার কারণ হচ্ছে মুড়ি মুরগির মতো এফআইআর করেছিলেন, সেই জন্য আদালত অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল। আর সেই আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশ যে কতটা সঠিক ছিল তার প্রমাণ হচ্ছে এই 15টা এফআইআর কোয়াস্ট হয়ে যাওয়ার বলে।
আবার বিচারপতি
ফলে যে বিচারপতি রাজাশেখর মান্থার যে নির্দেশ, মহামান্য বিচারপতির নির্দেশ যে সঠিক ছিল, সেটা এই মহামান্য বিচারপতি নির্দেশের পরে, মানে এই ফাইনাল নির্দেশের পরে পরিষ্কার হয়ে গেছে যে সেই নির্দেশ একেবারে সঠিক ছিল এবং সেখানে কোথাও বলা ছিল না যে এফআইআর করা যাবে না, বলা ছিল যে আদালতের লিভ নিয়ে এফআইআর করা যাবে। কোনো
এরা যে বিজয় মিছিল শুরু করে দিয়েছে আজকে, যেভাবে শুরু করেছে, মানে যেন এফআইআর এতদিন করাই যাবে না। আমি বলছি লিভ নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা
যদি ধরুন যদি সত্যি সত্যি যাকে এই নির্দেশ দিয়েছিল, যার ফেভারে, তিনি যদি খুন করতেন, রেপ করতেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেত না। ওখানে অন্তর্বর্তীকালীন নির্দেশে বলা ছিল যে আদালতের লিভ নিয়ে করতে হবে, তার কারণ মুড়ি মুরগির মতো মামলা দিচ্ছেন সেই জন্য। আর এই 15টা মামলা যেহেতু কোয়াশ করেছে, আমি বলবো, আমি আবার ক্যামেরার সামনে বলছি, আমি বলবো বিরোধী দলনেতাকে যে আপনি নিশ্চিতভাবেই এটা করুন। তার কারণ বিরোধী কর্মী, সে তিনি যে কোনো বিরোধী কর্মী হতে পারে, তিনি সিপিএম এর বিরোধী কর্মী হতে পারে, সে কংগ্রেসের হতে পারে, আইএসএফ এর হতে পারে, বিজেপির হতে পারে। এই যে বিরোধী কর্মীদের, রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়, এই মিথ্যা মামলার পরিপ্রেক্ষিতে এই যে আপনার ক্ষেত্রে প্রমাণিত হয়ে গেছে যে 15টা মামলা মিথ্যা মামলা ছিল, তাই ম্যালিসিয়াস প্রসিকিউশনের মামলা করে এই যারা যারা এই মিথ্যা মামলাগুলো রুজু করেছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। তাহলে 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 কি হবে, ভবিষ্যতে আর কেউ মিথ্যা মামলা কমপ্লেনেন্ট হিসেবে নিজেকে ওই জাহির করার জন্য রাজনৈতিক কর্মী হিসেবে বা অন্য কোনো কারণে অন্য কোনো পলিটিক্যালি হয়তো এলিভেটেড হবে, সেই কারণে এই যে কমপ্লেনেন্ট হয়ে যাব, যে একটা মিথ্যা কমপ্লেন করে দিলাম, ত্রিপল চুরি করেছে, অমুক করেছে, তমুক করেছে বলে একটা অভিযোগ করে দিলাম, আর পুলিশ সেটাকে তারই ভিত্তিতে এফআইআর করে দেবে, যে প্রসিডিং ইনিশিয়েট করে দেবে, এটা বন্ধ হবে।
না, আমি বলছি কল্যাণ ব্যানার্জি বলছেন এবার মস্তানি বন্ধ হবে, আপনি এটা বন্ধ হবে বলছেন, কল্যাণ ব্যানার্জি ঘুরিয়ে বলছে এবার মস্তানি বন্ধ হবে। আমি বলছি এতদিন তো এফআইআর
দেখুন, রাজ্যে তাহলে কাদের মস্তানি চলবে? রাজ্যে মস্তানি চলবে যারা ওই এসএসকেএম এ নিগ্রহ করছে, যারা এই গোটা রাজ্য জুড়ে যে দুষ্কৃতী রাজ চলছে, চড় মারছে, তাদের রাজ শুরু হবে। আপনি মানে এই যদি আপনি বলেন যে এই যে এফআইআর করে আপনি মানে প্রশাসন চালাবেন, তো এতদিন এফআইআর করেননি কেন? যদি শুভেন্দু অধিকারীর যে বক্তব্যগুলো মানে আইন ভঙ্গকারী ছিল, এফআইআর করেননি কেন? আমার প্রথম প্রশ্ন তৃণমূল কংগ্রেসকে বা যারা তৃণমূল কংগ্রেসের হয়ে এখন ব্যাট করতে নেমেছেন তাদেরকে, যে শুভেন্দু অধিকারী তো অনেক বক্তব্য দিয়েছেন যেগুলো আপনারা মনে করছেন যে এফআইআর হওয়া উচিত, এফআইআর করেননি কেন? আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশে কি বলা ছিল যে আদালতের লিভ নিয়ে এফআইআর করা যাবে, আপনি আদালতের লিভ নিয়ে কেন এফআইআর করেননি? এখন তো জনগণ এই প্রশ্ন করবে যে আদালতের নির্দেশ ছিল, অন্তর্বর্তীকালীন নির্দেশ ছিল লিভ নিয়ে এফআইআর করতে হবে, আপনি লিভ নিয়ে এফআইআর করেননি কেন?
আদালত ব্ল্যাঙ্কেট প্রোটেকশন দিয়েছিল, ব্ল্যাঙ্কেট
একদমই না। আপনি সেই নির্দেশ পড়ুন, বলেছিল আদালতের লিভ নিয়ে এই এফআইআর করতে হবে, আপনি আদালতের লিভ নেননি কেন?
আজকে কি হাইকোর্ট
আদালতে অ্যাপ্লিকেশন করেননি কেন? কতগুলো যে শুভেন্দু অধিকারী এই বক্তব্য রেখেছে বা শুভেন্দু অধিকারী এই অপরাধটা করেছে, তার জন্য আমার আদালতের লিভ প্রয়োজন এবং এই কারণে তার বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, আপনি লিভ নেননি কেন? আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে, সেই অন্তর্বর্তীকালীন নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিলেন এবং সেক্ষেত্রেও সেই অন্তর্বর্তীকালীন নির্দেশে কিন্তু কোনো হস্তক্ষেপ সুপ্রিম কোর্ট করেনি। আর আজকের নির্দেশের ফলে এটা পরিষ্কার হয়ে গেছে যে অন্তর্বর্তীকালীন নির্দেশ একেবারে সঠিক ছিল। তার কারণ হচ্ছে এতগুলো এফআইআর কোয়াশ হয়েছে।
বলছে এবার তো মুড়ি মুড়কির মতো করা যাবে, এবার তো এফআইআর গুলো করা যাবে।
করবে। দেখুন, আমি এটাই তো বোঝানোর চেষ্টা করছি যে মুড়ি মুড়কির মতো এফআইআর করা যায় না। যদি কেউ মিথ্যা অভিযোগ করেন, দায়ের করেন, তিনি কিন্তু ম্যালিসিয়াস প্রসিকিউশনে অভিযুক্ত হবেন।
সাজাটা বলে দিন কতদিন?
5 বছরের জেল, সাধারণভাবে 5 বছরের জেল এবং 2 লক্ষ টাকা সর্বোচ্চ জরিমানা, এবং উভয়ই হতে পারে। এবং যদি যেই সংশ্লিষ্ট থাকবেন, যদি পুলিশ সুমোটো করেন, অনেক ক্ষেত্রে পুলিশ সুমোটো করবে, দেখবেন অনেক রাজনৈতিক কর্মীর বিরুদ্ধে বা অনেক মামলা আছে যেগুলো পুলিশ সুমোটো করেছে, যদি সুমোটো তারা মিথ্যা অভিযোগ করেন, অবশ্যই তাদেরও হবে, সুমোটো মিথ্যা অভিযোগ করবেন তাদের হবে না।
অভিযোগকারীর হবে না শুধু পুলিশেরও হবে? আজ 15টা মামলা খারিজ হলো, কিন্তু মানে কতখানি গণতন্ত্রের ক্ষেত্রে এটা লজ্জা।
দেখুন, আমি মনে করি, দেখুন, যে কোনো মিথ্যা মামলা যিনি দায়ের করছেন অথচ তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না, তাহলে সেটা নিশ্চিতভাবেই পুলিশ প্রশাসনের ব্যর্থতা।
এবং সামগ্রিকভাবে প্রশাসনিক ব্যর্থতা। দ্বিতীয় আর একটা কথা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে এই রাজ্যে দেখুন দুষ্কৃতীরা অবাধে ঘুরে বেড়াচ্ছে, আর বিরোধী রাজনৈতিক কর্মীরা তারা মিথ্যা মামলায় তাদের ফাঁসানো হচ্ছে। এইটা কতদিন চলবে? এবং শুধু তাই না, দেখুন বিরোধী রাজনৈতিক কর্মী কতজন খুন হয়ে গেছে বলুন তো এই সময়কালে, কতজন বিচার পেয়েছে এখনো পর্যন্ত সেই পরিবারগুলো বিচার পেয়েছে? শুধু তাই না, এই মুহূর্তে যে পরিমাণ নারী নিগ্রহ বেড়েছে, শুধু তাই না, তার থেকে বড় কথা হচ্ছে যে এই যে যারা ধরুন আপনারা যারা ইউটিউবার রয়েছেন, আমি একাধিক মানে ইউটিউবারের কথা বলতে পারি। ইভেন আমি দেখছিলাম এই এক এমএলএ সে ওপেন থ্রেট দিচ্ছে ইউটিউবারদের, বলছে দেখ যেখানে দেখবে পেটাবে। এগুলো তো চলতে পারে না। আপনি এই ইউটিউব চ্যানেল চালান, আপনার হাজবেন্ড এটার সঙ্গে কোনোভাবে সংশ্লিষ্টই নেই, তার বিরুদ্ধে মামলা করে দিচ্ছে।
মানে না, আর একটা জিনিস এখানেও দ্বিচারিতা দেখা যাচ্ছে, তৃণমূলের ইউটিউবাররা যা খুশি বলছে, আপনার ওখানে গিয়ে দখল করে আপনাকেও আক্রমণ করছে আপনার চেম্বারের বাইরে সে দেখা গেছে। তারা তৃণমূলের হয়ে কথা বলে বলে তাদের বিরুদ্ধে কোনো প্রসিডিং নেই। আমরা যেহেতু বিরোধী পক্ষে কথা বলি, আমরা সমালোচনা করি।
দেখুন, freedom of speech and expression আমাদের একটা সাংবিধানিক অধিকার, প্রতিটি নাগরিকের সাংবিধানিক অধিকার। আপনি যদি মনে করেন যে ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের ক্ষেত্রে কেউ রিজনেবল রেস্ট্রিকশন সেটা মানছে না, আপনি নিশ্চিতভাবেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন। কিন্তু যে সংশ্লিষ্ট নেই, যে কোনোভাবেই যুক্ত নয়, আপনার হাজবেন্ডের বিরুদ্ধে, আপনার হাজবেন্ড কি মানে আপনার কোন কি অ্যাক্টিভিটি রয়েছে, বা বা বিভিন্ন সন্ময়দা হতে পারে, শফিকুল হতে পারে, বাচ্চাগুলো, হ্যাঁ, তারপরে এই জিআই এর যে ছেলেটি আছে, ওর মানব থেকে শুরু অনেক অনেক। ফলে এই যে মানে একাধিক ইউটিউবারেরকে টার্গেট করা, একাধিক মানুষজনকে টার্গেট করা, বিরোধী রাজনৈতিক কর্মীদের টার্গেট করা, নেতাদের টার্গেট করা, আপনি আজকে শুভেন্দু অধিকারী বলে আপনি আজকে খবর হচ্ছে, এরকম তো অনেক বিজেপি কর্মী রয়েছেন, সিপিএম কর্মী রয়েছেন, আইএসএফ কর্মী রয়েছেন, কংগ্রেস কর্মী রয়েছেন, তাদের বিরুদ্ধে মানে হাজার হাজার এই ধরনের মিথ্যা মামলা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তাহলে সেই হাজার হাজার মিথ্যা মামলা যারা রুজু করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না? আলটিমেট যখন প্রমাণ হবে তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না? আইনের এই প্রভিশনকে কেন ইনভলভ করা হবে না?
আপনি বিরোধী দলনেতার উদ্দেশ্যে বলেছেন সে যেন না ছাড়ে, শেষ অবধি দেখে ছাড়ে।
অবভিয়াসলি আমি বলবো, তার কারণ হচ্ছে কি বলুন তো, সাধারণভাবে কি হয় এই ধরনের ম্যালিসিয়াস প্রসিকিউশনের ক্ষেত্রে মানে মানুষের অজ্ঞতার কারণেই বলুন বা যে কোনো কারণেই হোক, মামলা লড়তে লড়তে 5 বছর ধরে মামলা লড়ছে, তারপরে তাদের আর ওই মামলা লড়ার আর মানে তারা সমস্ত রকম মানে বলতে পারেন যে উদ্যম শক্তি হারিয়ে ফেলে, উদ্যম হারিয়ে ফেলে। আমি বলবো লড়ুন, অন্তত পক্ষে কয়েকজনকে যদি ইনস্ট্যান্স এই ধরনের ইনস্ট্যান্স তৈরি করতে পারেন, ভবিষ্যতে আর কেউ মিথ্যা মামলা করার সাহস করবে না।
একবার যদি এই ম্যালিসিয়াস প্রসিকিউশন আপনারা জেনে নিন, বুঝে নিন, যদি মিথ্যা মামলা হয় যে কোনো রাজনৈতিক কর্মীর, রাজনৈতিক নেতার বিরুদ্ধে যদি মিথ্যা মামলা, অবভিয়াসলি ম্যালিসিয়াস প্রসিকিউশন মানে এই প্রভিশন আমাদের আইনে রয়েছে এবং সেটা ইনভোক করে যারা যারা করবে, এই মিথ্যা অভিযোগ যারা যারা করবে, সে সুমোটো পুলিশই করুক বা সাধারণ নাগরিক করুক বা রাজনৈতিক কর্মী করুক বা শাসক দলের কর্মী করুক, যে করবে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। না হলে কিন্তু এটা উত্তরোত্তর বাড়তে থাকবে। আর বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মী, তাদের বিরুদ্ধে যেভাবে মিথ্যা মামলা করা হয় সেটা বন্ধ হওয়া উচিত।